হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির স্বনামধন্য বোতলেশ্বরী, ওই নাম কি লাতখোর যে ক্রিয়েটার রয়েছে তাকে নিয়ে, এবং তার সঙ্গে অতি অবশ্যই কালকের চীনা যে ভিডিওটা করে ওকে আচ্ছা মতন জুতিয়েছে সেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি। প্রথমত বলি, চীনা কালকে যে ভিডিওটা করেছে অত্যন্ত ঔদ্ধত্য দেখিয়েছে। শুধু ঔদ্ধত্য নয়, ভীষণ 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 পরিমাণে অহংবোধ ওর ওই ভিডিওটার মধ্যে ঝরে ঝরে পড়েছে, যেটা একেবারেই একেবারেই উচিত হয়নি। কারণ যখন যখন চীনা ঔদ্ধত্য দেখিয়েছে, যখন যখন যেই যেই ব্যাপারে ও অহংবোধ করেছে দেখিয়েছে, তখন তখনই কিন্তু মুখ থুবড়ে পড়েছে। তোমরা দেখো, এর আগে ছেলের বাবাকে যখন ও অহংকার করে পা দুলাতে দুলাতে বলেছিল কিতনে আদমি থে কিতনে আদমি থে, তারপরে পরে সেই কেসটার ক্ষেত্রে কিন্তু মুখ থুবড়ে ও গিয়ে পড়েছে। সেই কারণেই আমার মনে হয় কোনো মানুষেরই অহংকার বোধ দেখানো ভালো নয়। কালকে ও কাকে উদ্দেশ্য করে কি জন্য বলেছে কথাগুলো আমরা কিন্তু প্রত্যেকেই বুঝতে পেরেছি, কিন্তু বক্তব্য হচ্ছে ও সেখানে কিন্তু নির্দিষ্ট একজনকে উদ্দেশ্য করে না বলে তাকে উদ্দেশ্য করে বললে ও তার নামটা উচ্চ রাখলে ও সমস্ত controversy ক্রিয়েটারদেরকে ক্রিয়েটারের নাম নিয়ে বলেছে, যেটা কিন্তু একেবারেই একেবারেই মানে উচিত হয়নি, উচিত হয়নি। কারণ এই যে ও যেই কথাটা বলছে যে ওকে নিয়ে সমালোচনা করে controversy ক্রিয়েটাররা, ওর নেগেটিভ controversy ক্রিয়েটার, তাহলে ওর এখানে পজিটিভ ক্রিয়েটার কজন রয়েছে? এখানে বলতে গেলে সত্যি কথা বলতে ওকে নিয়ে পজিটিভ ভিডিও দুজন ক্রিয়েটার আমার দুই দিদিভাই করে, সেটা হচ্ছে এক মহুয়াদি আর এক হচ্ছে আমাদের সৌমিদি, যারা প্রথম থেকেই ওকে নিয়ে পজিটিভ ভিডিও করেছে, আজও অবধি পজিটিভই করে যাচ্ছে। কোনো দিনও আমি চীনা সম্বন্ধে এদের মুখে কোনো নেগেটিভ কথা শুনিনি, কিন্তু আদারওয়াইজ যত controversy ক্রিয়েটার রয়েছে প্রত্যেকেই কিন্তু যখন যখন চীনাকে ঠিক মনে হয়েছে ঠিকটাকে ঠিক বলেছে, যখন যখন চীনা অন্যায় করেছে সেই অন্যায়টাকে অন্যায় বলেছে, যখন মনে হয়েছে চীনাকে শাসন করা উচিত তারা শাসন করেছে, যখন চীনাকে সঠিক পথ দেখানো উচিত মনে করেছে সঠিক পথ দেখিয়েছে। চীনা গ্রহণ করেনি সেটা চীনার সমস্যা, কিন্তু প্রত্যেকটা ক্রিয়েটার কিন্তু তাকে বোঝানোর চেষ্টা করেছে।
আমাদের বোতল রানী এমন একজন ক্রিয়েটার যে কাউকে ভালো উপদেশ দেয় না, তার কাজই হচ্ছে মানুষকে ভুল পথে চালনা করা, মানুষকে ভুল পথে পরিচালিত করা, যাতে করে সে যখনই ভুল রাস্তায় যাবে সেখান থেকে এই কি করবে, বোতল কি করবে, সেখান থেকে কন্টেন্ট পাবে আর সেই কন্টেন্ট নিয়ে ও ভিউজ কামাবে। এটা হচ্ছে ওর মন মূল মোটো, যেটা অন্য অন্য controversy ক্রিয়েটাররা করে না। আজকে কেন চীনা এই কথাটা কালকে চীনা বলেছে যে আমাদের চ্যানেলের নাম পাল্টে দিয়ে চীনা controversy করা উচিত। আচ্ছা বলতো, তুই যে এই কথাটা বললি কোন যুক্তির থেকে এই কথাটা বললি? কেন বলছি, আমরা প্রত্যেকটা ক্রিয়েটার বিভিন্ন সাবজেক্ট নিয়ে ভিডিও করি, শুধুমাত্র তোকে নিয়ে কন্টেন্ট করি না। দেখ, তুই কিন্তু এতদিন কন্টেন্টের মধ্যে ছিলিস না, তোকে নিয়ে আমরা কেউ নেগেটিভ বল পজিটিভ বল ভিডিও করছিলামই না, কিন্তু হঠাৎ করে তুই কন্টেন্ট দেওয়া স্টার্ট করলি বলেই তোকে নিয়ে ভিডিও। ভাই ওয়াইটিতে রয়েছিস এবং সেখানে ওয়াইটিতে থাকার পরে ব্লগিং করছিস, কেউ যদি মনে করে তোর ব্লগিং নিয়ে সমালোচনা করবে, অতি অবশ্যই করবে। এবং যদি তুই কন্টেন্ট ছুড়িস তাহলে প্রত্যেকটা controversy ক্রিয়েটার তার তার মতন করে তোকে উত্তর দিতে পারে। সেখানে আমার মনে হয় তোর নেগলেক্ট করা উচিত ছিল। আজকে তুই কাকে উদ্দেশ্য করে বলেছিস যে তার মানে বরের পয়সায় কিছু হয় না, কাকে উদ্দেশ্য করে বলেছিস সেটা আমরা সবাই বুঝতে পেরেছি। কিন্তু আমার বক্তব্য, এতটা ঔদ্ধত্য দেখিয়ে কাউকে ছোট এইভাবে করাটা উচিত নয়। কেন বলতো, আমরা কোনো মানুষের এই ক্ষমতাই নেই, কোনো মানুষের এই ক্ষমতাই নেই যে অন্য একজনের ভরণ পোষণের দায়িত্ব আমরা পালন করতে পারি। না না না, এত শক্তিশালী মানুষ হয়ে যায়নি, এত শক্তিশালী মানুষ হয়ে যায়নি। যদি তাই হতো, মাঝখানে তোর এত টাকা ইনকাম করার পরেও তোকে দৌড়ে দৌড়ে ঠক্কর খেতে হতো না, বুঝতে পেরেছিস? তোকে ঠক্কর খেতে হতো না। অত মাসে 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 এত এত লাখ টাকা ইনকাম করার পরেও ভিখারিনী হয়ে বাড়ির থেকে বেরিয়ে যেতে হতো না, বাপের বাড়ির লোকের কাছে গলগ্রহ হয়ে থাকতে হতো না। হতো? হতো কি? হতো না, এত সোজা নয়। কাজেই এই ঔদ্ধত্যটা দেখাস না যে আমি কারো ভরণ পোষণের দায়িত্ব নিচ্ছি। তোর কি মনে হয় যারা এখানে সমালোচনা করতে এসছে তারা খেতে পায় না? কাকে দেখে তোর মনে হয়েছে যে সমালোচনা সমালোচনার জন্যে কাজ করে তারা তোকে বিক্রি করে তাদের পুজোর মার্কেটিং হবে? আমাদের মতন ক্রিয়েটাররা তো মাসে মাসে পেমেন্টই পাই না, পেমেন্টই পাই না, পুজোর মার্কেটিং করবো কোথার থেকে ভাই?
হ্যাঁ, তোকে বেচে যে পুজোর মার্কেটিং করব, আমাদেরকে মানুষ এত ভিউজ দেয় না যে প্রত্যেক মাসে মাসে পেমেন্টটা পাবো এবং সেই পেমেন্টের টাকা দিয়ে মন পছন্দ জামা কাপড় কিনবো না, বুঝেছিস? কাজেই তোকে বিক্রি করে জামা কাপড় controversy ক্রিয়েটারদের কিনতে হবে বলে তারা তোকে নিয়ে সমালোচনা করছে, এই ধারণাটা তোর সর্বৈব মিথ্যে। কারণ কন্টেন্ট দিচ্ছিস, কন্টেন্ট হচ্ছিস। যতদিন তোরা সমালোচনা না ছুড়িস, কোনো controversy ক্রিয়েটার তোদের নিয়ে কন্টেন্ট করতে যায় না। সমালোচনা ছুড়লে কন্টেন্ট তো হবেই। তুই তো এমন কিছু মানে বিশাল ভালো কিছু কাজ করিসনি, করেছিস কি? নিজের দুধের বাচ্চাকে রেখে তুই একজন পরপুরুষের মোহতে আবিষ্ট হয়ে বাড়ির থেকে বেরিয়ে গেছিস, বাধ্য হয়ে হয়তো বেরিয়েছিস, বাধ্য হয়ে বেরিয়েছিস, কিন্তু বাধ্য হয়ে বেরো, যেই পরিস্থিতিতেই বেরো, বেরিয়েছিস তো, হ্যাঁ বেরিয়েছিস। এবং শুধু বেরোসনি, বেরোনোর পরে মাসখানিকও যেতে না যেতে সেই পুরুষটাকে বিয়ে করে নিয়েছিস একটা অবৈধভাবে। সেখানে তোর কি মনে হয় তুই শুনবি না? যতদিন ওয়াইটিতে থাকবি, ওয়াইটিতে যতদিন থাকবি, তোর লাইফস্টাইল যেমনই হোক না কেন, এই কথাগুলো তোকে শুনতেই হবে, শুনতেই হবে। কারণ মানুষ অতীত টানা কখনো বন্ধ করে না। বর্তমানে তুমি কি হয়েছ যতই তুমি দেখাতে চাও না কেন, তবুও তোমাকে অতীত মনে করাবেই। যখনই তুমি ভুল করবে তখনই তোমার অতীতকে টেনে এনে মানুষ বলবে, এই দেখ তোর চরিত্রটাই এরকম, এর আগে এইটা করেছিলিস, আজকে এইটা করেছিস। তুই বলছিস আমাকে একাধিক পুরুষের সঙ্গে হ্যাঁ শুইয়ে দেওয়া হয়েছে, সেটা মানে আর কি বলে বলে বেড়ানো হয়েছে, সেটা আমরা জানি। সত্যি যে তুই কারোর অন্য কোনো আরো যে দুটো তিনটে ছেলের সঙ্গে সম্পর্কে তোকে লিপ্ত করা হয়েছে তার কোনো প্রমাণ নেই। কারণ ফোকলাচরণ কে দিয়েছে প্রমাণ? দিয়েছে ফোকলাচরণ, যেটা আপাদ মস্তক একটা মিথ্যেবাদী ভণ্ড, একটা লম্পট। সেই লম্পটের কথায় বিশ্বাস করা যায় না। এখন এই ফর্ক নামক ছেলেটির গলা আমরা কেউ শুনিনি। ফর্ক নামক ক্যারেক্টারের একটা ছবি শুধু তুলে আনা হয়েছে, সেইটা দেখিয়ে ওটা ফর্কর গলা, সেটা বারবার বলা হচ্ছে। কিন্তু ফর্ক কোনোদিনও কিন্তু ওয়াইটির মার্কেটে এসে চ্যানেল খুলে বলেনি যে হ্যাঁ আমি আমি ফর্ক, আমারই ওটা গলা, বলেনি। সেই জায়গায় এইভাবে প্রমাণ হয় না। এবার আসে সুদেবীর কথায়। কারণ এই ভণ্ড নচ্ছার আজকে বলছে চীনাকে তার চীনাকে তার স্বামী, যা যেই মেয়েকে তার স্বামী বের করে দেয়, তার আবার এত বড় বড় কথা মানায়। বলছি শোন না, এ জানোয়ার শোন, তোকে একটা কথা বলছি। আজকে চীনার স্বামী তোর তোর ঘরেরটার মতন পোষ্য নয়, তাই চীনাকে বের করে দিয়েছে। আজকে যদি তোর ঘরের স্বামীর মতন চীনার স্বামী হতো, তাহলে চীনাও দেখতি তোর মতন বড় বড় বুকনিবাজি মারতো।
বুঝতে পেরেছিস? তুই চীনা চীনাকে তুই প্রশ্ন চিহ্ন তোলার মানে তোর যোগ্যতাই নেই, যোগ্যতাই নেই। তুই একাধিক পুরুষে আসক্ত। আমার কথা নয়, আমার কথা নয়, প্রত্যেকটা মানুষ তোর সম্বন্ধে যারা যারা বলেছে প্রমাণ তুলে তুলে দিয়ে বলেছে যে তুই একাধিক পুরুষে আসক্ত। ওয়াইটির দাদা যে একটা বিবাহিত পুরুষ, যার একটা সন্তান রয়েছে, যার একটা মিষ্টি স্ত্রী রয়েছে, সুন্দরী স্ত্রী রয়েছে, সেই লোকটাকে তুই দিনের পর দিন উত্তেজনামূলক কথাবার্তা তাকে বলে গেছিস। শুধু তাই নয়, স্বামীর সঙ্গে সহবাস করাকালীন স্বামীর সাথে সহবাস করাকালীন ঘন্টার পর ঘন্টা তার ফোন ধরে কানের মধ্যে রেখে তাকে উত্তেজনা বোঝানোর চেষ্টা করেছিস। কত বড় ইতর, কত বড় নচ্ছার মেয়ে ছেলে, তারপরে তুই কি করে কথা বলিস? তোর স্বামী যদি আজকে মেরুদণ্ড সোজা হতো, সেই দিনকেই তোর ঘাটটা ধরে বাড়ির থেকে বের করে দেওয়া উচিত ছিল, যেটা সে করতে পারেনি। বুঝতে পেরেছিস? আজকে যদি সে সেটা করতো, তোর মতো লাতখোর মেয়ে ছেলে আদৌ আদতে কি চরিত্রের মানুষ সেটা বুঝতে পারতো। আজকে তোরা বড় বড় বুকনিবাজি কেন দিস বলতো? স্বামীকে সামনে রেখে দিয়েছিস শিখণ্ডি করে, হ্যাঁ, স্বামীকে শিখণ্ডি করে রেখে দিয়েছিস, হাতে শাখা পলা আর কপালে সিঁদুর দিয়ে পতিব্রতা নারীর ভণ্ডামি মারছিস, আর পেছনে একাধিক পুরুষের সঙ্গে লুল্লুরিবাজি করে যাচ্ছিস। এই ফোকলা যে যার এখন গুণকীর্তন করে দালালি করতে করতে থুতু উঠিয়ে দিচ্ছিস, সেই ফোকলা তোকে বলেছিল তোর টুটিটা ওর হাতে চাপা রয়েছে। কি কি গোপন তথ্য তার কাছে দিয়ে রেখেছিস, কি কি তার সঙ্গে করেছিস, সে তো মুখ খোলেনি। যাতে মুখটা না খোলে তার জন্যই আজকে দালালি করতে বসেছিস, তার জন্যই আজকে দালালি করতে বসেছিস। আজকে যদি তোর পোষ্য মুখ খুলতো তাহলে তোর চরিত্রেও মানুষের থুতু দিত, তোর চরিত্রেও মানুষ থুতু দিত। তোর মতন দুশ্চরিত্র মহিলা চীনাকে নিয়ে আলোচনা করা তোর মুখে মানায় না, তোর মুখে মানায় না, কারণ তোর পাছায় হাজারটা ছিদ্র, বুঝলি? চালুনি করে ছুঁচের বিচার, যার পেছন করে ঝরঝর, সে ছুঁচের বিচার করতে বসেছে। দেখলে না মানে কি বলতো, গা রিরি করে জ্বলে, রিরি করে জ্বলে। একটা চরিত্রহীন মহিলা বসেছে আর একটা মেয়ের চরিত্র বিশ্লেষণ করতে। চীনার তো সৎসাহস আছে, স্বীকার করেছে যে ফোকলা চরণের সঙ্গে সে একটা অব পরকীয়ার রিলেশনে লিপ্ত হয়ে গেছিল। তোর ছিল, তোর মুরদ ছিল যে লুল্লুরি মারার জন্য ওয়াইটির দাদাভাইকে বলেছিলিস আমার সাথেও তো একটু খেলতে পারো, বলেছিলিস কোনোদিনও? যদি সে চ্যাটটা রিভিল না করতো দেখতেই পেতাম না যে তাকে তুই ইশারা করছিস, কোন উত্তেজনামূলক উত্তেজনামূলক মানে সন্দেশ পাঠাচ্ছিস যে দেখো ভাই হ্যাঁ, এ মানে তুমি আমার সঙ্গে একটু খেলতে পারো, ভিডিও নিয়ে খেলবে পরে, আমাকে নিয়ে একটু তো খেলো, আমাকে নিয়ে একটু খেলো। কোন খেলার কথা বলেছিলিস? হাডুডু? হ্যাঁ, হাডুডু খেলার কথা বলেছিলিস না লুডো খেলার কথা বলেছিলিস? এই put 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 ছক্কা, এই put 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 ছক্কা, এই খেলার কথা বলেছিলিস? হ্যাঁ, এই খেলার কথা বলেছিলিস? অসভ্য জানোয়ার, তুই আবার বড় বড় লেকচার মারতে বসেছিস, লেকচার মারতে বসেছিস। চীনা তার বাচ্চাকে কন্টেন্ট করেছে, বেশ করেছে, তার সন্তান সে পেট ফেলে জন্ম দিয়েছে, একশো বার তার অধিকার আছে তার বাচ্চাকে নিয়ে কথা বলার। তার বাচ্চাকে নিয়ে কথা বলাটা, তার বাচ্চার জিনিস কিনে দেখানোটা যদি কন্টেন্ট হয়ে থাকে, প্রত্যেকটা ব্লগার এরকম তার সন্তানদের নিয়ে কন্টেন্ট করছে, প্রত্যেকটা ব্লগার। একটা ব্লগারকে দেখাতো তার সন্তানকে তারা দেখায় না, আর যখন সন্তানকে দেখায় মনিটাইজেশন অফ করে রাখে। দেখা একটা ব্লগারকে, দেখাতে পারবি? তুই দিনের পর দিন তোর পোষ্যটাকে বিক্রি করে করে খাচ্ছিস। যেই পোষ্যকে নিজের সন্তান বলিস, সেই পশু পোষ্যকে দু দুবার নিজের স্বার্থে দিয়ে দিতে চেয়েছিস, দিয়ে দিতে চেয়েছিস। তুই বড় বড় লেকচারবাজি বুকনিবাজি কোথা থেকে মারিস ভাই? হ্যাঁ, তোর চ্যানেলের, তোর ব্লগিংয়ের অর্ধেকটা অংশ দশ থেকে পনেরো মিনিট ওই পোষ্যটাকে দেখিয়ে তুই রেভিনিউ ইনকাম করিস। তখন মনে হয় আমি আমার সন্তানকে বেচছি। যে মা তার সন্তানকে বিক্রি করে সে মায়ের মুখে বড় বড় লেকচার মানায় না, তোর মুখে মানায়? এই জানোয়ার, তোর মুখে মানায়? আগে তুই বল, তোর মুখে মানায়? মানায় তোর মুখে? যে মা, যে মা তার বাচ্চা না হওয়াটাকে দিনের পর দিন কন্টেন্ট করে বেচে খায় ওয়াইটির মাঝখানে, দিনের পর দিন কন্টেন্ট করে এইরকম একটা সেন্সিটিভ ইস্যুকে কন্টেন্ট বানিয়ে বানিয়ে বিক্রি করে খায়, তার যোগ্যতা আছে মুখ খোলার? তার যোগ্যতা আছে মুখ খোলার? হ্যাঁ, তুই যে বড় বড় বুকনিবাজি ওর সম্বন্ধে মারছিস, হ্যাঁ, ও কে সেই সময় ও লিগাল টিম যেই রকম অ্যাডভাইস দিয়েছিল ও সেই রকম অ্যাডভাইস মেনে করেছে কাজ। বাচ্চা অন the way, চীনাও বলেছে বাচ্চা অন the way, কারণ চীনার পক্ষে আইনি প্যাচ গোজ বোঝা সম্ভবপর নয়। যদি সম্ভব হতো তাহলে চীনাকে যখন এই বুদ্ধিটা দিয়েছিল বাচ্চার কথা তুমি ক্যামেরায় বলবে না, চীনা তখনই বলতো হারগিস আমি এই এইটা মানতে পারবো না, আমার সন্তান আমি জন্ম দিয়েছি, আমার বাচ্চার কথা বলা থেকে আমাকে কেউ বঞ্চিত করতে পারে না। কিন্তু চীনা সেটা ভাবেনি। চীনা ভেবেছে আইনের ব্যাপার হতেই পারে, আইনের অনেক প্যাচগোচ আছে, বলছে যখন নিশ্চয়ই আইনে এরকম কোনো ব্যাপার আছে, সেটাকে মেনেই কিন্তু ও বাচ্চার কথা বলেনি। কারণ আইন বোঝার জন্য যেটুকু ওর শিক্ষা দরকার সেটা ওর মধ্যে ছিল না, সেটা ওর মধ্যে ছিল না। এবং ওর লিগাল টিমের প্রতি ওর অশেষ আস্থা ছিল, যেই আস্থার সুযোগ নিয়ে ওর লিগাল টিম ওকে লেজে গোবরে করে রাস্তায় ফেলে দিয়ে ও লুটে পুটে খেয়েছে।
এর জন্য তো এর জন্য ও কি করবে বল, কি করবে? চেষ্টা তো করেছে, চেষ্টা তো করেছে যে নিজেকে নিজের যেইটুকু ওর সামর্থ্যের মধ্যে ছিল সেটা দিয়ে চেষ্টা করেছে নিজের সন্তানকে নিজের কাছে আনার। কিন্তু ওর চারিপাশে এমন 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 বাধা সৃষ্টি করে রাখা হয়েছে যেটাকে টপকে ও সন্তান পর্যন্ত পৌঁছতে পারেনি, সন্তান পর্যন্ত পৌঁছাতে পারেনি। এবং শেষমেশ ও হেরে গিয়ে আর সন্তান নেওয়ার ইচ্ছাটাই ও ছেড়ে দিয়েছে যে না ঠিক আছে, এত যখন সন্তান নেওয়া নিয়ে ঝামেলা, অশান্তি, ডেটের পর ডেট, কোর্ট কেস, কামারি, তা মানে একবার আদালতে যাওয়া, এই ওই কোর্টে যাওয়া, এইসব এইসব দরকার নেই, দরকার নেই। আমি সন্তানের পুরো দায়িত্ব ছেড়ে দিলাম, ছেড়ে দিয়ে আমি আমার মতন থাকবো, আমি এইসব ঝঞ্ঝাট থেকে মুক্ত হতে চাই বলে সে এখান থেকে চলে গেছে। কিন্তু তুই আজকে ওকে বলতে বসেছিস যে যে মা তার সন্তানকে কন্টেন্ট করে খায়। ভাই, যে মা নিজের সন্তানকে মানে লোকের কাছে দিয়ে দিতে চায় পয়সার মাধ্যমে, তাও আবার এই কথাও আমরা শুনেছি যে তুই তোর বাচ্চাটাকে তোর বাচ্চাটাকে কারো কাছে টাকার মাধ্যমে দিয়ে দিতে চেয়েছিলিস। কতটা নিষ্ঠুর মানসিকতা হলে নিজের সন্তান, হ্যাঁ, এই যে আমি কাজে যাই না, বিশ্বাস করবি না, আমি দৌড়াতে দৌড়াতে ছুটতে ছুটতে আসি। যারা যারা আমাকে দেখে তারা তারা পরে আমাকে ফোন করে বলে, যদি কোনো চেনা পরিচিত মানুষ আমাকে রাস্তায় দেখে বলে তুমি এইভাবে ঊর্ধ্বশ্বাসে হ্যাঁ রাস্তার মধ্যে দৌড়াতে দৌড়াতে আসো কেন বলতো? আমার সন্তানটাকে বাড়িতে রেখে যাই, আমার সন্তানটাকে বাড়িতে রেখে যাই। আমার সন্তানটা আমার হাতে ছাড়া খায় না। আমি যদি তিনটায় ঢুকি তাহলে ও তিনটা দশ পনেরোতে খায়। আমি জামাটা ছাড়তে যেটুকু টাইম লাগে, তারপরে আমি আগে ওকে খাওয়াই, তারপরে আমি রেস্ট নিই, তারপরে গিয়ে আমি খাই। আমার যতই খিদে পাক না কেন, যতই খিদে পাক না কেন, তবু আমি আগে ওকে খাওয়াই, তারপরে আমি খাই। আমি তিনটায় আসলে ও তিনটায় খায়, আমি যদি চারটায় কাজের থেকে আসি ও চারটের সময় খায়। আর আমি যতটুকু কাজ কাজের মধ্যে থাকি তারপরের টাইমটা আমি দৌড়াতে দৌড়াতে আসি, কখন আমার সন্তানকে বাড়িতে আসবো, আমার সন্তানটা না খেয়ে রয়েছে। আর সেখানে আর সেখানে ফ্ল্যাটে গেলি বাচ্চাকে কি খাওয়ালি, বাচ্চাকে কি খাওয়ালি, মানুষ প্রশ্ন তোলাতে খাওয়ার দেখানোই বন্ধ করে দিলি। প্রতিদিন বাচ্চাটার খাওয়া দেখাচ্ছিস, অথচ থালা দেখাচ্ছিস না, কি দিয়ে খাওয়াচ্ছিস। প্রেশার কুকার দেখাচ্ছিস, প্রেশার কুকারে আদৌ মাংস তুই সেদ্ধ করছিস না করছিস না দেখাচ্ছিস না। তুই আবার অন্যের বাচ্চা নিয়ে প্রশ্ন করিস যে তার মা বাচ্চাকে কন্টেন্ট করে খেয়েছে। হ্যাঁ, তোর বাচ্চা না হওয়াটার ইস্যুটাকে তুই দিনের পর দিন কন্টেন্ট করে খেয়েছিস। কোন মা পারে? কোন মা, যে মা মনে মনে লালন পালন করে তার সন্তান, সেই মা কি করে পারে সেটাকে কন্টেন্ট করে মানুষের কাছে বেচে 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 খেতে? হ্যাঁ, কিন্তু তুই করেছিস, তুই করেছিস। কাজেই এই ধরনের কথাবার্তা বলার আগে মুখ খুলবি, বুঝে শুনে খুলবি, না হলে মুখের মধ্যে গু মাখা জুতো সাপা সাপ পড়বে। যেমন জুতানোটা জুতিয়েছে কালকে তোকে চীনা, অনেকটা বাধ্য হয়ে ও চীনা কালকে মুখটা খুলেছে, অনেকটা বাধ্য হয়ে খুলেছে। কিন্তু কি বলতো, ওর চীনার একটা দোষ হচ্ছে কি, চীনা যখন বলতে বসে কতটুকু বলতে হবে, কোথায় থামতে হবে, মানে কোনটা বলা উচিত কোনটা বলা উচিত না, সেটা ও পুরো খেই হারিয়ে ফেলে। যেই জায়গায় তোকে উদ্দেশ্য করে বলতে গিয়ে সমস্ত সমালোচকদেরকে এর মধ্যে জড়িয়ে নিয়েছে। কিন্তু আমরা প্রত্যেকেই বুঝতে পেরেছি কাকে বলতে চেয়েছে, কারণ তুই ওকে যেইভাবে মাংস ছিঁড়ে খেয়েছিস, ও বন্ধু সেজে বন্ধু সেজে যেইভাবে মাংস ছিঁড়ে ওর খেয়েছিস, সেটা আজকের ডেটে ও সহ্য করতে পারছে না। এবং আবার হাত ধুয়ে ওর পেছনে পড়ে গেছিস, আবার হাত ধুয়ে ওর পেছনে পড়ে গেছিস। ও কেন দুটো ঘর নিল? তোকে কৈফিয়ত দেবে, তোকে কৈফিয়ত দেবে। হ্যাঁ জানোয়ার, তুই কেন দুটো ঘর নিয়েছিলিস? তুই কেন নিয়েছিলিস? হ্যাঁ, তোর ওখানে কোন দরকার হয়ে পড়েছিল, কোন দরকার হয়ে পড়েছিল? আজকে ও কেন দুটো ঘর নিল? দুটো ঘর আরেকটা ঘর কেন দেখাচ্ছে না? তার মানেই অন্য কোনো পুরুষ রয়েছে। ঘুরতে যাচ্ছে কেন দেখাচ্ছে না? তার মানেই অন্য কোনো পুরুষ রয়েছে, অন্য কোনো সম্পর্কে লিপ্ত হয়েছে। যখন তখন চীনা বিয়ে করে নেয়, ওর মনে হয় আবার বিয়ে করে নিয়েছে, কারণ ওর এরকম বিয়ে যখন তখন বিয়ে করার অভ্যাস আছে। তুই নিজেকে একটু বিশ্লেষণ কর, তুই নিজেকে বিশ্লেষণ কর। একটা housewife সম্বন্ধে, হ্যাঁ, পর পুরুষরা এসে তোর গুণকীর্তনের প্রশংসা করে করে চ্যাট রিভিল করে। কাউকে তুই বলছিস হ্যাঁ একটু আমার সঙ্গে খেলো, কাউকে কেউ বলছে এসে তোর টুটি চিপে ধরবে। ঠিক সেম ভাবে আজকে মেয়েটাকে তুই বলছিস যে তুই তো স্বামী ছাড়া রয়েছিস, স্বামী ঘাড় ধরে বের করে দিয়েছে। আজকে যদি তোর স্বামীর মতন ওর স্বামীও পোষ্য হতো, ওকে বের করে দিত না, ওকে বের করে দিত না। ম্যান্ডির ক্ষেত্রেও এই কাজ করেছিলিস। ম্যান্ডির সঙ্গে দহরম মহরম করে তুই কনফারেন্সে হুলের সঙ্গে কথা বলার পরে তুই বলেছিস আমি জানতামই না, আমি জানতামই না হুলের সাথে ম্যান্ডির সম্পর্ক আছে, আমি ফ্ল্যাটে গিয়ে জানলাম। হ্যাঁ, অথচ তুই হুলের সঙ্গে গাড়িতে বসে, তার বাইকে বসে, হ্যাঁ তুই ফ্ল্যাট পর্যন্ত গেছিস। এবং শুধু তাই নয়, সেখানে তাদেরকে দুইজনকে আলাদা একটা ঘরে ছেড়ে দিয়েছিস, তারপরে সেখানে গান্ডে পিণ্ডে একসঙ্গে গিলেছিস, গিলে তারপরে বাড়িতে এসছিস। অথচ বাইরে বেরিয়ে বলেছিস না না তেমন কোনো তার মানে তৃতীয় কোনো ব্যক্তির ব্যাপার আছে। ওয়াইটির দাদাকে যখন ফোন করেছিস, তোর বান্ধবীকে ফোন করেছিস, তৃতীয় কোনো ব্যক্তির ব্যাপার আছে? না না, সংসারের অশান্তি, স্বামী স্ত্রীর বনিবনা নেই, তেমন কোনো ব্যাপার নেই। কত বড় ছোট লোক তুই, কত বড় মিথ্যাবাদী তুই, কত বড় ভণ্ড তুই, কত বড় বজ্জাত তুই, আগে ভাব, তারপরে তুই অন্যের বিশ্লেষণ করবি, তারপরে তুই অন্যের বিশ্লেষণ করবি, বুঝতে পেরেছিস? কাজেই তোর গাটারবালা মুখটা একটু বন্ধ রাখ, বন্ধ রাখ। তোর এমন দুর্দশা হয়েছে যে তোর অন্ধ ভিউয়ার্সরা গিয়ে তোর প্রমোশন করছে অন্যের চ্যানেলে, চীনার কমেন্ট বক্সে গিয়ে প্রমোশন করছে তোমাকে নিয়ে, তোমাকে নিয়ে আমাদের আমাদের মনিব ভিডিও করেছে, গিয়ে একটুখানি দেখো, গিয়ে একটুখানি দেখো। আহারে কি দুর্দশা, কি দুর্দশা, সত্যি ভাবি আমি, কি দুর্দশা তোর। তোর হ্যাংলামি, তুই যেরকম হ্যাংলামি করিস ভিউজের জন্য, তোর ভিউয়ার্সদের অবস্থাও সেরকম, বুঝতে পেরেছিস? আমরা দেখ ছোট ছোট ক্রিয়েটার, সামান্য থেকে সামান্য ভিউজ হয়, তবুও দেখবি না কোথাও গিয়ে এরকম হ্যাংলামি করতে। তো যাই হোক বন্ধুরা, এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আর যেই কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও।